বঙ্গ রাজনীতিতে যখন ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া এসআইআরকে ঘিরে প্রতিদিনই তাপমাত্রা বাড়ছে, ঠিক সেই সময় সুপ্রিম কোর্টে পা রাখলেন জাতীয় নির্বাচন কমিশন। আদালতে তাদের অভিযোগ, বাংলার ভোটার তালিকা খসড়া তৈরির দায়িত্বে থাকা বুথ লেভেল অফিসারদের ওপর রাজনৈতিক নেতাদের পক্ষ থেকে ভয় দেখানো হচ্ছে। বুধবার এই মর্মে কোর্টে হলফনামা জমা দিল নির্বাচন কমিশন। বুধবার শুনানিতে কমিশনের আইনজীবী জানান, লাগাতার রাজনৈতিক চাপের মধ্যে কাজ করতে গিয়ে গত কয়েক মাসে মৃত্যু হয়েছে 23 জন বিএলওর। তাদের দাবি, প্রশাসনের ওপর অস্বাভাবিক হস্তক্ষেপ ও ভয় দেখানোর কাজের পরিবেশকে বিপজ্জনক করে তুলছে। এই ব্যাপারে রাজনৈতিক দল বলতে পরোক্ষ তৃণমূলকেই ইঙ্গিত করছে কমিশন। অন্যদিকে এই অভিযোগ তীব্রভাবে উড়িয়ে দিয়েছে রাজ্যের শাসক দল। তাদের বক্তব্য, 2 থেকে 3 বছরের কাজ মাত্র 2 মাসে সারার চাপে ক্লান্ত হয়ে পড়ছে মাঠ পর্যায়ের কর্মীরা। বহু ক্ষেত্রে আত্মহত্যা, কোথাও হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর ঘটনা সবই অতিরিক্ত চাপের ফল। এই নিয়ে কমিশনের দায় এড়ানোর উচিত নয় বলে মত সরকারি মহলের। অন্যদিকে এসআইআর এর প্রক্রিয়া চলছে পশ্চিমবঙ্গে। আগামী 4 ডিসেম্বর এনুমারেশন ফর্ম ফিল করে জমা দেওয়ার শেষ দিন। তার আগে রাজ্যের সিইও দফতরে 3 অফিসারকে পাঠাচ্ছে নির্বাচন কমিশন। এই 3 অফিসার দিল্লির নির্বাচন সদনে কাজ করতেন বলে খবর। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, principal secretary BC Patra, secretary Soumyajit Ghosh এবং আন্ডার সেক্রেটারি বৈভব আগরওয়ালকে বাংলার সিইও অফিসে পাঠানো হচ্ছে। তারা রাজ্যের সিইও মনোজ আগরওয়ালের তত্ত্বাবধানেই কাজ করবেন। এসআইআর এর কাজ সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত তারাই রাজ্যে থাকবেন। সংবিধান দিবসের অনুষ্ঠানে আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করতে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই সুরে সুর মেলালেন, বিএলওদের ওপর মানসিক চাপ বাড়ানো হচ্ছে, তার জেরেই একাধিক অকাল মৃত্যু। আমাদের কাছে তার প্রমাণ রয়েছে। অভিযোগ পাল্টা অভিযোগের আবহে আদালত কি অবস্থান নেয় সেই দিকেই তাকিয়ে প্রশাসন ও রাজনৈতিক মহল। High news network.